ভেবেছিলাম আমি কিছু মানুষকে ছাড়া চলতেই পারবো না, এখন তারা সামনে দিয়ে গেলেও তাকাতে ইচ্ছে করে না।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
ভগবান তোমাকে নাকটা দিয়েছে নিঃশ্বাস নেওয়ার জন্য, অন্যের বিষয় নাক গলানোর জন্য নয়।
শোন বান্ধবী, একটা মন থেকে কথা বলি, তোর যদি কখনো টাকার সমস্যা হয় না, রাস্তায় ভিক্ষা করবি, তাও খবরদার আমাকে বলবি না।
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
আমাকে তো নাম ধরে সবাই ডাকে, তুমি না হয় বউ বলেই ডেকো।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল।